পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা কেন্দ্র, সেখানে সৌমেন্দু অধিকারী, তার সমর্থনে প্রচারে Mithun Chakraborty. রামচক থেকে বারাতলা তেঁতুলতলা দু কিলোমিটার র্যালি, এই র্যালিতে যোগ দেন মহাগুরু।
মিঠুনদা, আজকে দেখা যাচ্ছে আজকে এই রোড শোতে bjp র কর্মী সমর্থক ছাড়াও আপনার প্রচুর অনুগামী এখানে, যারা দল করে না তারাও আজকে।
আর যারা দল করেন না কোনো, তাদের প্রতি আমার একটাই অনুরোধ যে পশ্চিমবঙ্গকে বাঁচান। যারা পশ্চিমবঙ্গকে যদি এবার পরিবর্তন না আসে তাহলে আগের দিনের পশ্চিমবঙ্গ খুবই খতরনাক, it will go out of hand.
রাজ্য জুড়ে যেভাবে সন্ত্রাসের অভিযোগ উঠছে, এই নিয়ে আপনার কি মতামত?
সন্ত্রাসের অভিযোগ এটা নতুন কি? এটা পশ্চিমবঙ্গে নতুন কি আর অপোজিশন পার্টি নতুন কি? ওরা বলবে সন্ত্রাস করে না, সব থেকে বেশি সন্ত্রাস ওরাই করে। আর এই একটা লোক রয়েছে, একে ভোট করুন, একে সামনে নিয়ে আসুন, that's it.
Khejuri থেকে কিরণ মান্না, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।